সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি মহান ঈশ্বরের বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন, তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আরেকটিবার সবাইকে জয় যিশু, হালেলুইয়া। যিশাইয় 45 অধ্যায় 2 পদ, আমি তোমার অগ্রে অগ্রে গমন করিয়া উচ্চ নিচ স্থান সমান করিব, আমি পিতলের কবাট ভগ্ন করিব ও লৌহের হড়কা কাটিয়া ফেলিব। আর আমি তোমাকে অন্ধকারাবৃত ধনকোষ ও গুপ্তস্থানে সঞ্চিত নিধি দিব, যেন তুমি জানিতে পারো আমি সদাপ্রভু তোমার নাম ধরিয়া ডাকি, আমি ইসরায়েলের ঈশ্বর। হালেলুইয়া। তো ঈশ্বরের বাক্য বলছে যে আমি তোমার আগে আগে উচ্চ নিচ স্থান সমান করিব, আমি তোমার আগে আগে চলে, আমি তোমার আগে আগে সর্বদা যাই, তোমার অগ্রে অগ্রে গমন করি। বলছে কি, সেই তোমার পিতলের কবাট ভাঙ্গিয়া ফেলিব ও লৌহের হড়কা কাটিয়া ফেলিব। আর আমি তোমাকে সেই অন্ধকারাবৃত ধনকোষ ও গুপ্তস্থানে সঞ্চিত নিধি দিব, যেন তুমি জানতে পারো যে আমি তোমার সদাপ্রভু, তোমার নাম ধরিয়া ডেকেছি, আমি তোমার ইসরায়েলের ঈশ্বর। আমার দাস যাকোব ও আমার মনোনীত ইসরায়েলের নিমিত্ত আমি তোমার নাম ধরিয়া ডাকিয়াছি। তুমি আমাকে না জানিলেও তোমাকে উপাধি দিয়াছি। বলে তুমি যদি আমাকে নাও জানো তবু তোমাকে আমি উপাধি দিয়েছি। আমি সদাপ্রভু, আর কেহ নাই। বলছে আমি কি সেই ঈশ্বর, আমি সদাপ্রভু, আর কেহ নাই, আমি ব্যতীত অন্য ঈশ্বর নাই। বলছে আমি ছাড়া কি আর অন্য ঈশ্বর নাই। তুমি আমাকে না জানিলেও আমি তোমার কটি বন্ধ করিব। তুমি আমাকে না জানলেও আমি তোমার কি কটি বন্ধ করিব, যেন সূর্যোদয়ের স্থানাবধি পশ্চিম দিক পর্যন্ত লোকে জানিতে পারে যে আমি ব্যতীত অন্য নাই, আমি সদাপ্রভু, আর কেহ নাই। আমি দীপ্তির রচনাকারী ও অন্ধকারের সৃষ্টিকর্তা, আমি শান্তির রচনাকারী ও অনিষ্টের সৃষ্টিকর্তা, আমি সদাপ্রভু এই সকলের সাধনকর্তা। হে আকাশমণ্ডল, উপর হইতে শিশির বর্ষণ করো, মেঘমালা ধার্মিকতা বর্ষণ করুক, ভূমি বিদীর্ণ হোক ও মেঘমালা পরিত্রাণ ফল উৎপন্ন করুক, পৃথিবীর সঙ্গে সঙ্গে ধার্মিকতা অঙ্কুরিত করুক। আমি সদাপ্রভু তাহা সৃষ্টিকর্তা। ধিক তাহাকে যে আপন নির্মাতার সহিত বিবাদ করে, সে তো মাটির খোলার মধ্যবর্তী খোলা মাত্র।
মৃত্তিকা কি কুম্ভকারকে বলিবে, তুমি কি নির্মাণ করিতেছ? তোমার রচিত বস্তু কি বলিবে, উহার হস্ত নাই? ধিক তাহাকে যে পিতাকে বলে, তুমি কি জন্মাইতেছ? কিংবা স্ত্রীলোককে বলে, তুমি কি প্রসব করিতেছ? হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য, মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সর্বদা আমাদের সঙ্গে সঙ্গে থাকেন। তিনি এই আকাশ পৃথিবী সর্বদা সৃষ্টি করেছেন, তিনি সব কিছু সৃষ্টিকর্তা। তো সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.